যাক, ভালো হইলো, তোমারে আমি খুঁজতেছিলাম।
কেরে জাবেদ, শেষ পর্যন্ত এই জয়নালটা তালাশ করিস কে? এই জয়নালটা আবার কি দরকার হলো তোর?
ওরে বাবা, তুমি কি হাসিই কুল পাইতেছো না? তোমার এই দাঁত কালারে হাসি দেয়, আমি এবার তাহলে বুঝছি ঘটনা তাহলে আসলেই সত্যি।
তোরা তো এই জয়নালটা কত কিছুই বুঝতে পারিস। তাই এবার কোয়া দেখি কি বুঝছিস?
শুনলাম এবার নাকি তুমি মেম্বারে দিতে দাঁড়াইতেছো।
এই কথাটা যাবে? হ্যাঁ, তুই মিথ্যে কথা শুনিস নাই, একবার দিনের আলোর মতন সত্যি কথাই শুনছিস। আর আমি মেম্বার হলি তোর তো যাবে সুবিধাই হবে না রে। আধার হলু, তুই তো আমার গ্রামের সাল রে। চলে তুই না পারার মতন খালি আসতেছিস কে? এত আসার কি হলো? আস থামা।
আচ্ছা থামালাম, হাসি থামালাম। আচ্ছা জয়নাল ভাই, তুমি এই যে মেম্বার দিয়ে দাঁড়াইতেছো, কোন যোগ্যতা নিয়ে তুমি মেম্বারি দাঁড়াইতেছো? হ্যাঁ,
কি করলি? যে এই জয়নালের মেম্বারতে দাঁড়ানোর যোগ্যতা নাই, তাহলে দাঁড়া, তোরা যোগ্যতা লোক কিছু দেখাইতেছি। এই দেশটারে যারা এই চার হাত পদে ধরিয়ে গিলিয়ে খাইতেছে, ওই টাকারে কও সমাজ সেবক। জীবনে যে যায় নাই স্কুলের বারান্দায়, সে হইছে শিক্ষা অনুরাগী। এই জনগণের কোটি কোটি টাকা চুরি করলো যে নেতা, ওই তারে বানাইছ সৎ আর আদর্শবান। এই সুদ ঘুষ নিয়ে এই গরিব মানুষেরা যারা চুষে খাইতেছে, ওই তারা হইছে গরিবের বন্ধু। ওই কোন রকম গোসে মাঝে পাশ করিয়ে ওই লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে ওই যারা মাস্টারের চাকরি নেছে, তারা কি এইসবের যোগ্য রে যাবে? আর এই জয়নাল মেম্বারিতে দাঁড়াবি, তাতে তারে তোমাকে আর যোগ্য মনে হয় না। কে এই জয়নাল কি চুরি করছে নাকি কোনো অন্য কোনো খারাপ কাজ করছে? যে জয়নালটা মানুষ ভোট দিবি না? তোমরা ওই যোগ্য লোক নিয়েই তাহো দেহি এই অযোগ্য জয়নালটা মানুষ ভোট দেয় না না দেয়।